তুই বাচ্চা দেওয়ার জায়গা পাচ্ছিস না, আলমারিটাকে খুলবে। কাজটাকে খুলবে। তক্তা জানিস, তক্তা? তোকে মেরে তক্তা করে দেবো আমি। দুনিয়ার বদমাইশি ওর কাছে শেখো। কাজটাকে খুলবে। কি এখানে? কি দেখি, কি এখানে? এটা তো ঢুকার জায়গা বেরা না। কি এখানে ঢুকবি? বাচ্চাদের কোথায় জায়গা খুঁজে পাচ্ছে না, হাবি জাবির মধ্যে রয়েছে সব। দাঁড়া, দাঁড়া, জায়গা করে দিচ্ছি, দাঁড়া। পেলি, জায়গা পেলি? বাচ্চাদের টাইম হয়ে গেছে, বাচ্চা কোথায় দেবো বুঝে পাচ্ছে না। বন্ধ করে দিই আমি তাহলে এবার, তুই থাক এর ভিতরে। তাহলে এটা কাজে লাগে না, থাক তাহলে এর মধ্যে। হ্যাঁ ভাই, তোর মাসিকে ঢুকিয়ে দিয়েছি।
কি বাচ্চা দিয়েছে?
ও বাচ্চা দেবে জায়গা খুঁজছে।
কে?
ও চুল এই সুন্দরী এদের মধ্যে ঢুকেছে। টুকি, টুকি। ওরা খুলিস না, ওটা এমনি আমি এটা ব্যবহার করি না।
ওটা না, জিনিস আছে মাসি।
কি জিনিস আছে?
দেখ।
হাবি জাবি এই জিনিস জানি, জানি আমি, তাহলে করে রেখেছে।
ও দেবে না, ওখানে দেবে না বেটা।
করে দিলাম জায়গা, যা করবে করুক। খোলা থাক হালকা।